আসসালামু আলাইকুম এই হচ্ছে গিয়া আমার বন্ধুরা এরা এখানেই বসবাস করে আমার বন্ধু উনি হচ্ছে কমান্ডার উনি কমান্ডার না কিন্তু কমান্ডার আমরা এখন যাচ্ছি যুদ্ধের উদ্দেশ্য এখন রওনা দিব আমাদের ব্যাটালিয়ান তারা আসলে আমরা কন্টিনিউ ভাবে একসাথে রওনা দিব তবে আমরা এখন যেই প্রান্তে আক্রমণ করব সে দশটা ব্যাটালিয়ান আমরা দশটা ব্যাটালিয়ান এক এক প্রান্তরে আমরা চারজন করে আঘাত করবো পক্ষকে বরাবর চারজন করে আঘাত করব তবে আমি যাতে সুস্থভাবে থাকি সেটা দোয়া আপনাদের কাছে চাই আর আমি আপনাদের কাছে এইভাবে তুই বা যুদ্ধের যত ভিডিও আছে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন সব সাথে থাকবেন ঠিক আছে দুজন ব্যক্তির জন্য এখনও বসে আছি ওরা আসবে আমরা এক পাশে রওনা দেব তবে প্রায় আট থেকে দশ কিলোমিটার হাইতে যেতে দিব পিছনে আছে সমস্ত বুলেট কারণ আপনার দুই বক্স তিন বক্স দিয়ে তো আরো যুদ্ধ হয় না প্রায় বিশ থেকে পঁচিশ বক্স নিয়ে যেতে হয় একটা শেষ আরেকটা একটা শেষ আর একটা যাই হোক আর কি আরেকটা কথা বলি এই আমার ছবি এবং ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়ে অনেক মানুষ ভিডিও তৈরি করতেছে আসলে আমি বিজনেস বা ব্যবসার জন্য এই কাজগুলো করতেছি না আমি আপনাদের ভাই আপনাদের দেশে জন্মগ্রহণ করেছি এখন রাশিয়ান আর্মি হিসেবে কাজ করতেছি যুদ্ধে আসি অনেকে বলেন যে আপনারা তো ভাড়াটিয়া সৈনিক ভাই টাকা ছাড়া কোন মানুষটা কাজ করে আমি যদি বলি আমার বাসায় একটা কীট পৌঁছায় দিয়ে আসেন আপনি কি কারণে কিসের জন্য কি বেনিফিটে বেনিফিট ছাড়া কেউ কাজ করে না তবে এখানে কাজ করতেছি সবচেয়ে বেশি বেতনে এটা বাংলাদেশ আমাকে কখনোই দিবে না বাংলাদেশ আমাকে কখনোই দিবে না দুই দশমিক পাঁচ মিলিয়ন রুমে পেয়েছি বাংলাদেশে টাকা চল্লিশ লক্ষ টাকা শুধু যোগ দিই তো যাই হোক আপনারা যেই মন্তব্য করবেন করুন ভালো করুন আর খারাপ করুন একটা করলেই হয়েছে একটু আপনাদেরকে ধন্যবাদ ঠিক আছে গোসলে নিজেকে ঠিকঠাক করে রাখতে পারি না গোসল করার জায়গা নাই আগে দশ দিন পর পর যাইতাম শহরে গোসল করে আসতাম এখন মাসে একবার তবে আমাদের শরীর পোষার জন্য কি আছে ভিজা টিস্যু আছে বড় বড় ভিজা টিস্যু ঠিক আছে আমরা ওই ভিজা টিস্যু দিয়ে শরীর ভালো থাকি সমস্ত ভালো থাকি ওকে দোয়া রাখবেন যারা বন্ধু আছেন তারাও দোয়া রাখবেন যারা শত্রু আছেন বা মাঝে কমেন্টস করেন তারাও দোয়া রাখবেন আর আপনাদের জন্য সবসময় আমার দোয়া থাকবে ওকে সবসময় দোয়া থাকবে 那也不花钱。